ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে এক ভিপি প্রার্থীর মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দাঁড়িয়ে আছে সবাই, বসে আছে একজনই। এই ডায়লগটা বাংলাদেশ ক্রিকেটের মুস্তাফিজুর রহমান বলতেই পারেন। চব্বিশ এপ্রিল দুই হাজার পনেরোতে অভিষেক মুস্তাফিজুর রহমানের। উইকেট দেখলে ইতিমধ্যেই হয়েছেন দেশের লিজেন্ড ক্রিকেটার কিংবা দলের সর্বকালের সেরা পেসারও। তবে প্রাসঙ্গিক বিষয় তা নয়, বর্তমান দলে কিংবা গত দশ বছরে টি টোয়েন্টি দলের সবচেয়ে নির্ভর থাকা বোলার মুস্তাফিজুর রহমান। তাকে দু একবার ফর্মে না থাকার জন্য বিশ্রামে ঠিকই দেওয়া হয়, তবে ওই শেষের দুটি ওভারের জন্য না ডেকে উপায় নেই। বাংলাদেশ কেন, বিশ্ব ক্রিকেটেই যে অভাব এমন ডেথ বোলারের। তাছাড়া সাম্প্রতিক সময়ে আবারও চেনা ছন্দে আছেন তিনি। তাসকিন একাদশে নিয়মিত হতে পারছেন না, তানজিমের বিকল্প সাইফুদ্দিন। শরীফুল থাকেন অপেক্ষায় দাঁড়িয়ে, তবে নির্ভর হয়ে একজনই আছেন বসে, আর সেটা মুস্তাফিজুর রহমান। ঠিক যেন এই দৃশ্যের মতোই, যেখানে মাটিতে বসে আছেন মুস্তাফিজুর রহমান, পাশেই দাঁড়ানো তাসকিন আহমেদ, অন্য পাশে পেস বোলিং কোচ শন টেইট। মোটেই অলস ফিজ নয়, ফিজ এখানে বসেছেন পরিশ্রম করে বিশ্রাম নিতেই। আবার এই দৃশ্যটি দেখুন, শামীম পাটোয়ারিকে এমন জায়গায় বল করলেন যে বল গিয়ে পিচ পড়ল পিচেরই বাহিরে। হাস্যরসে মাতলেন ফিজ। খুব তোড়জোড় করে ফিল্ড সেট আপ দেখিয়ে বল করলেন সাইফকে, তবে ফিল্ডার দিয়ে কি হবে, সাইফ তো বল উড়িয়ে পাঠালেন মাঠের বাহিরে। সাধারণত মুস্তাফিজুর রহমান অনুশীলনে অন্যদের চেয়ে কিছুটা পরিশ্রম কম করে বলেই কথা আছে ক্রিকেট আঙ্গনে। নিজের সেরা অস্ত্র কাটার এখনও কখনো কার্যকরী হয়, কখনো দাঁড় কমে যায়। নতুন খুব বেশি সংস্করণ নেই ফিজের, যদিও বেড়েছে কিছুটা গতি। দশ বছরের অভিজ্ঞতায় বাংলাদেশকে সাহায্য করেছেন অনেকবার, তবে বসা থেকে মাঝে মাঝে উঠে যদি আরও একটু বেশি পরিশ্রম করতেন কিংবা নিজেকে আরও একটু ভাঙতেন, তাহলে হয়তো নিশ্চিতভাবেই আবিষ্কার করতে পারতেন আরও কিছু নতুন কিছু, যা দিয়ে দলকে আরও বেশি সাহায্য করতে পারতেন দলের সবচেয়ে নিশ্চিত এই মুখ।